বাপরে, আজকে তো ভূত চতুর্দশী, তো 14 শাক তো খেতেই হবে। তো তোমরা কারা কারা এই 14 শাক তুলেছো জানিও। এর মধ্যে আছে নোটে শাক, সজনে শাক, লাল শাক, ওল ডাঁটা, নিম পাতা, অনেক পালং শাক, ছোলা শাক, আরও অনেক শাক। আর এদিকে রান্না হয়েছিল ছোলা শাক দিয়ে পালং শাকের ঘন্ট। কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও কিন্তু, আমার তো ভীষণ ভালো লাগে। আর হয়েছিল ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত। তো যাই হোক, আর শাক তো খাওয়ার পর্ব চলেই গেল। এবার প্রদীপ তো বানাতেই হবে মাটি দিয়ে। দেখো আমি বানাচ্ছি, আমি তো প্রদীপ বানাচ্ছি, আর মেয়ে কখন ভিডিও করেছে আমি জানি না। তো যাই হোক, প্রদীপগুলো ছোট ছোট হয়েছে, কেমন হয়েছে জানিও কিন্তু। আর কে কে এরকম 14 প্রদীপ নিজে হাতে বানাও আর কিনে আনো তাও কমেন্ট করে জানিও। এটা তো বাঙালির রীতি, 14 প্রদীপ বানাতেই হবে, সন্ধ্যাবেলা বাতি দিতেই হবে। যাই হোক, আমি করছিলাম, মেয়ে ভিডিও বানিয়েছে। আর শোনো, 14 প্রদীপ জ্বালালে না ভূত চলে যায়। তো কারা কারা এরকম ভূত তাড়ানোর প্রদীপ তৈরি করো জানিও। আর পাশে